কোচবিহারের প্রথম বিধায়কের নামে রাস্তার দাবিতে বৃহস্পতিবার কোচবিহার পৌরসভার বর্তমান চেয়ারম্যান আমিনা আহমেদের কাছে আবেদন জানালেন পঞ্চানন অনুরাগী গিরীন্দ্রনাথ বর্মন। তিনি জানান, কোচবিহারের ভারতের অন্তর্ভুক্তি হওয়ার পর উনিশশো বাহান্ন সালের নির্বাচনে কোচবিহারে যে ছজন বিধায়ক নির্বাচিত হয়েছিলেন তাদের নামে রাস্তার নাম করলে তাদের নিয়ে চর্চা বাড়বে। এই জন্য দু হাজার পঁচিশ সালে তারা খলিশামারি পঞ্চানন ডেভেলপমেন্ট ট্রাস্টের উদ্যোগে মাথাভাঙ্গা একটি কনভেনশন করেন এবং সেই কনভেনশনে ঠিক হয় যে যে ছটি অঞ্চল থেকে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন সেই ছটি অঞ্চলের পৌরসভা এলাকায় তাদের নামে একটি করে রাস্তার দাবি তারা করেন এবং সেই অনুযায়ী মাথাভাঙ্গা পৌরসভা অনুমোদনে মাথাভাঙ্গা প্রথম বিধায়ক সারদা প্রসাদ প্রামাণিক মহাশয়ের নামে নামাঙ্কিত একটি রাস্তা উদ্বোধন হয় পয়লা জানুয়ারি। তার দ্বিতীয় ধাপে কোচবিহারের প্রথম বিধায়ক মজিরুদ্দিন আহমেদের নামাঙ্কিত একটি রাস্তা কোচবিহার এলাকায় যাতে হয় সেই আবেদন নিয়ে এদিন আমিনা আহমেদের কাছে গিরীন্দ্রনাথ বর্মন আসেন বলেই তিনি জানান। এর ফলে কোচবিহারের প্রথম বিধায়ককে নিয়ে চর্চা বাড়বে বলেই তার আশা। এতে ইতিহাসও মানুষ জানবে, এমনটাই তার মত।
সভায় আসার অন্যতম কারণ হচ্ছে উনিশশো বাহান্ন সালে পশ্চিমবঙ্গের সঙ্গে কুচবিহার রাজ্য মার্জ হওয়ার পর বাহান্ন সালের প্রথম নির্বাচন ভারতবর্ষে যে ছয়জন এমএলএ সর্বপ্রথম বাহান্ন সালের নির্বাচনে জয়ী হয়েছিলেন কুচবিহার জেলা থেকে, আজকে স্বাধীনতার বাহান্নর পরে আজকে কত ছাব্বিশ বছর হলো, মনে কর পঁচাত্তর বছর। এই পঁচাত্তর বছর অবধি প্রথম এমএলএ কারা বাহান্ন সালের অনেকের অজানা। তাই আমরা সর্বপ্রথম গত বছর উত্তরবঙ্গ ভিত্তিক পুণ্যভূমি খলিশামারি পঞ্চানন বর্মা মেমোরিয়াল ডেভেলপমেন্ট ট্রাস্টের উদ্যোগে আমরা একটা উত্তরবঙ্গ ভিত্তিক কনভেনশন করেছিলাম মাথাভাঙায়। সেই কনভেনশনে আমরা ঠিক করি যে আমরা প্রতিটি এই যে ছজন বিধায়ক বিভিন্ন ছটা পৌরসভায় আছে, প্রত্যেক পৌরসভায় তাদের নামে একটা রাস্তার দাবি আমরা করব। তার সূচনাটা আমরা মাথাভাঙ্গায় করেছিলাম। মাথাভাঙ্গা বিধানসভার প্রথম বিধায়ক ছিলেন সারদা প্রসাদ প্রামাণিক মহাশয়, তার নামে একটা রাস্তা আমরা পহেলা জানুয়ারি উদ্বোধন করেছি। মাথাভাঙ্গা পৌরসভা সেটা অনুমোদন করেছেন, ওদের নেতৃত্বে সে রাস্তা উদ্বোধন হয়েছে। তাই এবার আমরা দ্বিতীয় পদক্ষেপ কুচবিহার পৌরসভা, এই কুচবিহার পৌরসভার যার নামে আছে সেই সময়ে তুফানগঞ্জ বিধানসভায় দুটো বিধায়ক ছিলেন, দুটা সিট ছিল দুটা, কুচবিহার তখন সিট হয়নি। সেই সময় মজিরুদ্দিন আহমেদ আর যতীন্দ্রনাথ সিংহ সরকার জিতেছিলেন তুফানগঞ্জ। এবং সাতান্ন সালেও কুচবিহারে দুটা সিট হয়, মজিরুদ্দিন আহমেদ আহমেদ মহাশয়, আর ছিলেন সতীশচন্দ্র সিংহ সরকার। তাই মজিরুদ্দিন আহমেদ কুচবিহারের প্রথম বাহান্ন সালের বিধায়ক ছিলেন। তাই আমরা মাথাভাঙ কুচবিহার পৌরসভার কাছে আপিল, দ্রুত তার কাছে আপিল রাখবো, কুচবিহারের যে কোনো একটি রাস্তা কুচবিহারের প্রথম বাহান্ন সালের প্রথম বিধায়ক হিসেবে নামটা উল্লেখ করে একটা রাস্তার নাম করলে আমরা ট্রাস্ট কুচবিহারবাসী কৃতার্থ বোধ করব। আমরা জানি না কুচবিহারের প্রথম বিধায়ককে, অনেক সাংবাদিকরাও বোধহয় জানে না। তাই ইতিহাস আলোকে আলোকিত হোক।
কিভাবে দেখছেন বিষয়টা, কি সিদ্ধান্ত নেবেন?
না, আজকে গিরিন্দা এসে চিঠিটা দিলেন।
চেয়ারম্যান আমিনা আহমেদ জানিয়েছেন যে এই প্রস্তাবটি ঐতিহাসিক এবং প্রশংসনীয়।
বেশ সুন্দর বানিয়েছে।
আমাকে সামনে,
এই প্রস্তাবটি নিয়ে তারা কাজ করবেন এবং এই প্রস্তাবের মান্যতা দেওয়া হবে বলেই জানিয়েছেন তিনি।
আমাকে সামনে।
এদিকে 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 এদিকে।
কিভাবে দেখছেন বিষয়টা, কি সিদ্ধান্ত নেবেন?
না, আজকে গিরিন্দা এসে চিঠিটা দিলেন, সত্যি খুব প্রশংসা করছি আমি গিরিন্দার, খুব ভালো উদ্যোগ। সত্যিকারে বাহান্ন সালে আমরা কুচবিহারবাসী জানি না যে আমাদের কয়জন বিধায়ক ছিল এবং তাদের নাম। আমি আশা রাখছি আপনাদের কাছে, সাংবাদিক বন্ধুদের কাছে, তারা সত্যি এইটা ভালো করে জানা, প্রত্যেকটা মানুষ কুচবিহারবাসী যেন জানতে পারে আমাদের বাহান্ন সালে যারা বিধায়ক ছিল, যখন তাদের নাম যখন আমরা জানতে পেরেছি, আমি নিশ্চয়ই গিরিন্দার এই প্রপোজালটা হান্ড্রেড পার্সেন্ট করে দেবো। কেননা এটা একটা ঐতিহাসিক বলা যেতে পারে। তার কারণ হচ্ছে বাহান্ন সাল যখন ছিল তখন তো হয়তো আমাদের জন্মও হয়নি। তো আমরা কুচবিহারবাসী যখন জানতে পারছি, তাদের সম্মানার্থে, তাদেরকে মনে রাখার জন্য, তাদেরকে সম্মান করার জন্য আমরা নিশ্চয়ই এই প্রপোজালটা গ্রহণ করব এবং আমরা একটু দেখে নেব কুচবিহারের কোন রাস্তাটার নাম দেওয়া যেতে পারে। কেন এক্ষুনি তো বললেই এক্ষুনি তো আমরা না জেনে বা না দেখে আমরা বলতে পারি না। আমরা প্রপোজালটা গ্রহণ করলাম এবং খুব শীঘ্রই আমরা দেখে নিয়ে যে রাস্তাটা আমাদের নাম নেই বা যেটা দিলে সুবিধা হবে সবাই জানতে পারবে, সেটা আমরা করে।
বেশ সুন্দর বানিয়েছে।
আমাকে সামনে।
এদিকে এদিকে।